রহিমের জন্ম হয়েছিল উত্তরবঙ্গের একটি ছোট্ট গ্রামে, নাম শ্যামপুর। বাবা ছিলেন কৃষিকাজের মানুষ, কিন্তু দিন দিন জমি কমতে কমতে এখন শুধু নিজের থাকার ঘরটাই অবশিষ্ট। মা সারাদিন পরের বাড়িতে কাজ করতেন, আর রহিম পড়াশোনা করত একটা জরাজীর্ণ প্রাথমিক স্কুলে। রহিম কখনো নতুন জামা পায়নি ঈদে, দুপুরের খাবার জুটত না অনেকদিন। কিন্তু তার চোখে ছিল এক স্বপ্ন, একদিন সে হবে বড় একজন মানুষ। আমি একজন ইঞ্জিনিয়ার হব, এই কথাটা সে প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে বলত। কেরোসিন বাতির নিচে স্বপ্ন। মাধ্যমিক পরীক্ষার সময় যখন অন্যান্যরা গৃহশিক্ষকের কাছে যাচ্ছিল, রহিম তখন সন্ধ্যায় গরু চড়িয়ে ঘরে ফিরত, তারপর কেরোসিনের বাতি জ্বালিয়ে পড়াশোনা করত। একদিন স্কুলের প্রধান শিক্ষক বললেন, রহিম, তোকে দেখলে মনে হয় আলোর ভেতরে তোর চোখে আগুন, তুই পারবি। রহিম এসএসসি পরীক্ষায় বোর্ডে মেধা তালিকায় স্থান পেল। পুরো গ্রাম অবাক। কেউ বিশ্বাস করতে পারেনি শ্যামপুরের সেই কেরোসিনের ছেলেটা এত বড় কৃতিত্ব অর্জন করবে। ঢাকা শহরের দুঃস্বপ্ন। এইচএসসি পড়তে সে চলে এলো ঢাকায়, একটা হোস্টেলে উঠল। দিনমজুরের কাজ করে চলত নিজের খরচ। লোকে হেসে বলতো, এই ছেলে কীভাবে ইঞ্জিনিয়ার হবে? তবে রহিম হার মানেনি। সকালে মেসে কাজ, দুপুরে ক্লাস, রাতে টিউশনি, এইভাবেই কেটে যাচ্ছিল তার দিন। হঠাৎ তার মা গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। ডাক্তার বলল, অপারেশন করাতে হবে। রহিমের কাছে তখন মাত্র 350 টাকা। একরাশ হতাশা আর কান্না নিয়ে সে বসে পড়ল রেল স্টেশনের এক কোনায়। সেই সময় পাশ দিয়ে এক বৃদ্ধ মানুষ গেলেন। রহিমের মুখ দেখে দাঁড়িয়ে পড়লেন। জানতে চাইলেন, কি হয়েছে বাবা? রহিম সব খুলে বলল। বৃদ্ধ বললেন, আমি একজন রিটায়ার্ড শিক্ষক, তোর চোখে আমি আগুন দেখি, আমার কাছ থেকে যতটুকু লাগে নে। সেই মানুষটি খরচ দিলেন। রহিমের মা বেঁচে গেলেন। এই ঘটনা তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। বিশ্ববিদ্যালয়ে সোনালি সকাল। রহিম ভর্তি পরীক্ষা দিল। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বিইউইটিতে তার রোল 14তম। এবার সে সত্যিই বুঝল, পরিশ্রম কখনো ব্যর্থ হয় না। সে পড়াশোনার পাশাপাশি অনলাইনে ফ্রিল্যান্সিংও শুরু করল। টাকা জমিয়ে বাড়িতে সৌর বিদ্যুৎ বসাল, বাবার জমি ফিরে পেল। স্বপ্নের বাস্তবায়ন। 5 বছর পর রহিম এখন একজন সিভিল ইঞ্জিনিয়ার, জার্মানিতে কাজ করছে। নিজের নামে একটি এনজিও খুলেছে, আলো ফাউন্ডেশন, যেটা গ্রামের দরিদ্র মেধাবী ছাত্রদের জন্য স্কলারশিপ দেয়। একদিন এক সাংবাদিক তাকে প্রশ্ন করল, আপনার সবচেয়ে বড় শক্তি কী ছিল? রহিম হেসে বলল, আমার শক্তি ছিল আমার অভাব। আমি জানতাম আমি হারলে আমার পেছনে আর কোনো পথ নেই।